হাদি যখন গুলিবিদ্ধ হয়েছে একই রিক্সার বাম পাশে আমি বসা ছিলাম হাদি রাজপথে নামি নাই শহীদ ওসমান হাদি যখন জুলাই আন্দোলনে অংশগ্রহণ করে তার ওয়াইফ সন্তান সম্পা ছিলেন দিনের পর দিন রাতের পর রাত যখন বাসায় ফিরতে পারেন নাই আমাদের পরিবারের পক্ষ থেকে তাকে বারবার বলা হতো পরিবারের কথা চিন্তা করতে হবে নিজের নিরাপত্তার কথা চিন্তা করতে হবে তার একটাই জবাব ছিল আমাকে আমার আল্লাহ রক্ষা করবে আমি যদি চলে যাই এদেশের আঠারো কুঠি জনতা আমার পরিবারকে দেখে রাখবে এর চেয়ে বড় নিরাপত্তা আর কাউ দিতে পারবে না যদি আমি আমার রবের ডাকে সাড়া দিয়ে চলে যাই আপনি সুবিধের বাই হবেন আমার মাকে বলেছিল আমি যদি মা চলে যাই আপনি শহীদের মা হবেন এর চেয়ার গরমের কিছু নাই কিন্তু আমি শহীদের বাই হতে চাই নাই আমি চেয়েছিলাম রাজপথে বিপ্লবী ওসমানের পাশে থেকে এই বাংলাদেশকে আধিপত্যবাদ মুক্ত করতে আমি চেয়েছিলাম ইনসাফের বাংলাদেশ যতদিন পর্যন্ত গঠন না হবে আমরা রাজপথ ছাড়ব না আমাদের পরিবার ইনকালাব মঞ্চের ভাই ভাদাররা আমরা ঘটনা আকস্মিকতায় ধুমড়ে মুচড়ে গেছি আমরা এখনও স্বাভাবিক জীবনে ফিরতে পারি নাই জানি না আমরা স্বাভাবিক জীবনে ফিরতে পারবো কি আমাদের শহীদ পরিবার ইনকালাব মঞ্চ ওসমানগঞ্জের লাখো লাখো ভালোবাসার জনগণ বিপ্লবী ছাত্র জনতা সবার কাছে আমার একটাই দাবি ওসমান যে বিপ্লব যে বিপ্লবী আন্দোলন করেছিলেন সে যে আন্দোলনের জন্য শহীদ হয়েছেন পরবর্তীতে তার অসমাপ্ত বিপ্লবকে আপনারাই সমাপ্ত করবেন ইনশাআল্লাহ আমরা উসমান হাদির পক্ষ থেকে কোনো পারিবারিক আর্থিক সহযোগিতা চাই না কোনো অনুদান চাই না শুধু একটাই চাই উসমান হাদির অসমাপ্ত বিপ্লবকে আপনারা সমাপ্ত করবেন আপনারা যদি রাজি থেকে নামার সাথে ওয়াদা করেন ইনসবের বাংলাদেশ গঠন না হওয়া পর্যন্ত আপনারা শান্ত হবেন না উসমান হাদি সাহেবকেdareই বলতেন এই শাহবাগ হাজার বছরের মুসলমানদের কাছ থেকে এই বঙ্গভূমি স্বাধীনতা কেড়ে নিয়েছে এই শাহবাগে ভেসিবাদের জন্ম হয়েছে আমি এই শাহবাগ থেকে কে রুখে দেব এই শাহবাগে বসে আমি স্লোগান দেব যদি আপনারা হাদিকে ভালোবাসেন হাদির হত্যার বিচার চান ওই শাহবাগ মুক্ত ভারতীয় আধিপত্যবাদ কায়েম করতে হলে আপনাদেরকে আন্দোলন অব্যাহত রাখতে হবে